ভারতবর্ষ সূর্যের এক নাম।
হে মোর চিত্ত, পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে।
আমার এ দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত ওর মিল। এখানে দিনের স্পষ্ট আলোক আসে, রাতের আকাশ অকৃপণ হাসি হাসে। এখানে নদীর ক্ষীরতোয়া খরবেগ, জল সঞ্চিত পুঞ্জিত কালো মেঘ। অকৃপণ তাই এখানে উদার তুমি, ভারতবর্ষ আমার জন্মভূমি।
ভারতবর্ষ আমার নামের মালয়ে তোমার সব কটি নদীর নাম। ভারতবর্ষ আমার নামের মালয়ে তোমার সব কটি নদী, পাহাড়, অরণ্য আর অববাহিকার নাম। নদীগুলি, পাহাড়গুলি, অরণ্যগুলি আমি কখনো দেখিনি, তবু জানি এ আমারই নদী, আমারই পাহাড়।
হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল, পাঠান মোগল, এক দেহে হল লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনি উপহার। দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। এই ভারতের মহামানবের সাগর তীরে।
স্বাধীনতা মানে এক রোদ্দুর টান, স্বাধীনতা মানে নীল আকাশের গান, স্বাধীনতা স্বপ্নের নীল ঘুম পড়ি, স্বাধীনতা পাখিদের এই ওড়াউড়ি। মায়ের আঁচল ঘিরে উত্তাপগুলো পিতা পিতামহদের পবিত্র ধুলো।
ষড়ঋতুর দেশের পঞ্চম ঋতু শীতকাল। এই সময়ে প্রকৃতি এক অনন্য রূপ ধারণ করে। প্রকৃতির চক্রাকার আবর্তনে আবর্তিত এই শীত ঋতুর নিজস্ব রূপ ও বৈশিষ্ট্য প্রকৃতি ও জনজীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
হে সূর্য, শীতের সূর্য, হিম শীতল সুদীর্ঘ রাত, তোমার প্রতীক্ষায় আমরা থাকি। যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্য। হে সূর্য, তুমি আমাদের স্যাঁতসেঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে।
হে সূর্য, তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব। তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে। আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী।
নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া শুনবীর শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করে, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পিড়ে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে গো, শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বুন্নি ধান গিন্নি ধানের কই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই গো, গামছা বাঁধা দই। আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি গো, করবো সারা রাতি। চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দেব মুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে গো, জড়িয়েও দেব বুকে। গাই দোহনের শব্দ শুনি যে গো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করবো আমি খেলা গো, করবো আমি খেলা।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে।
হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে।
সূর্যের
লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ
সূর্যের
এক নাম।
নমস্কার।
নমস্কার। অংশগ্রহণে
সুস্মিতা চৌধুরী,
শিপ্রা মণ্ডল,
পাপিয়া চক্রবর্তী,
Supriya De. নমস্কার।